আজকের গল্প শিক্ষক VS ছাত্র, খুব মজাদার একটি হাসির গল্প। স্যার ক্লাসের এক দুষ্টু ছাত্রের পরীক্ষা নিচ্ছে। স্যার, বলো তো ইন্ডিয়া গেট কি? ছাত্র, স্যার ইন্ডিয়া গেট হলো বাসমতি চাল। স্যার, চারমিনার কি? ছাত্র, স্যার সিগারেট। স্যার, তাজমহল কি? ছাত্র, চা স্যার। স্যার, হতচ্ছাড়া গণ্ডমূর্খ কোথাকার, দেশের বিখ্যাত মনুমেন্টসগুলির সম্পর্কে কোনো জ্ঞান ধারণাই নেই তোর। তুই তো ফেল, তোর দ্বারা কিচ্ছু হবে না। কাল তোর বাবার সিগনেচার নিয়ে তারপর স্কুলে আসবি। পরের দিন ছাত্র হাতে চকচকে কাগজে মোড়ানো একটি উপহার নিয়ে স্যারের সামনে সেটা টেবিলে রাখতেই স্যার, এটা আবার কি? ছাত্র, কেন স্যার, বাবার সিগনেচার আপনি বলেছিলেন না, তাই পুরো বোতলটাই নিয়ে আসলাম। স্যার, ওরে পাগলা, আমার বুকে আয়। তখন স্যার আনন্দে ছাত্রকে তার বুকে জড়িয়ে ধরে অশ্রু ভেজা সজল চোখে বললেন, ওরে তুই ভবিষ্যতে অনেক উন্নতি করবি রে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।